সিলেটের ইলিয়াস নেতা, যাকে এক নামে সবাই চিনত,
আপনারা যারা বিএনপি নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন, তাদের জন্য দুঃখজনক সংবাদ। তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে। তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে কড়া পাহারায় সাগরের মাঝখানে নিয়ে স্পিডবোটের মাধ্যমে মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে, তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে, তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। শুধু ইলিয়াস আলী নয়, অনেক নেতার সন্ধান যারা আজও পাননি, কিছু মানুষ তো আয়না ঘর থেকে উদ্ধার হয়েছে।
ইলিয়াস নেতা বাংলাদেশের নাম করা নেতা, বিএনপি নেতা ইলিয়াস। আমি কোনো রাজনীতি করি না, তবে হক কথা বলি। একজন আলেমের, একজন মুসলমানের উচিত হচ্ছে হক কথা বলা, রাজনীতি করা নিজের ব্যক্তিগত ব্যাপার। আমি কোনো রাজনীতি করি না, আমি হক কথা বলি। সিলেটের ইলিয়াস নেতা 36শে জুলাই 5ই আগস্টের আগে সবাই জানতো ইলিয়াস নেতা দুনিয়াতে এখনও আছে। এরপর যখন তখন যারা জানতে পারলো আজ থেকে না কয়েক বছর আগে তাকে মেরে ফেলা হয়েছে, আমরা অথচ জানি না। ইলিয়াস নেতাকে কেমন করে মারছে শুনবেন, আশ্চর্য হয়ে যাবেন। পতেঙ্গা সমুদ্র সৈকতে আপনার কঠোর পাহারার মাধ্যমে সাগরের ভিতরে স্পিড বোটের মাধ্যমে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পরে আপনার ফায়ার করে হত্যা করবে, শব্দ হবে, মানুষ সচেতন হয়ে যাবে। ফায়ার করে হত্যা করে নাই, মুখের ভিতরে পলি পেঁচাইয়া, কি পেঁচাইছে? পলি, পলি পেঁচাইয়া তারপর আপনার মোটা কষ্টিপ মারছে। কি মারছে? আবার কয়েক প্রকার কাপড় মারছে, শ্বাসরুদ্ধ করে মারছে। আপনি নিজের নাক আর মুখ ধরেন তো কয় সেকেন্ড থাকতে পারেন নিঃশ্বাস বন্ধ করে? কি পরিমাণ কষ্ট হয়েছে আপনি মনে করেন? মারার পরে শুধু তাই নয়, কেমন করে মারছে, মারা যখন মারা শেষ, রক কাইটা পরীক্ষা করছে বেঁচে আছে না মারা গেছে, মারা গেছে। এরপরে পেট ফাটছে। বলেন হুজুর পেট ফাটছে কিসের জন্যে? পেট ফাটছে এই জন্যে, যদি ওইভাবে লাশটাকে সমুদ্রে ফেলাই দেওয়া হয়, যদিও তা ডুবে যায়, দু একদিন পর লাশটা আবার কি যাবে? বাইসা যাবে। সমুদ্রের ঢেউয়ে লাশটা তীরে আসবে, দেশের ভিতরে গন্ডগোল শুরু হবে। তাই পেটটা ফাটছে যাতে না বাঁচতে পারে। তাই শুধু নয়, পেটটা ফাইরা বস্তা বুঝায় পাথর শরীরের সাথে বাইদা বাইদা সমুদ্রে ডুবাই দিছে আমার নানি। কত সুন্দর কর্মকাণ্ড। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
আমার নানির তিনটা কর্ম ছিল, মানুষে যেমন গুম করতেন প্রকাশ হয়েছে। এক নম্বর পদ্ধতি, মানুষকে কোনো জায়গায় ফেলে দিত, কি করতো? ফেলে দিত বা গুম করে ফেলতো মাটি দিয়া। দুই নাম্বার, মানুষকে এসিড দিয়ে গলায় ফেলতো। আমাদের হাড় যা আছে এসিড দিয়ে কী করতো, এগুলা পানির মতো গলায় ফেলতো মাটির ভিতরে। দুই নাম্বার, মানুষ গুম করা পদ্ধতি, ওই যে যেটা বললাম ইলিয়াস খানের যার সাথে যা করছে, পেট ফাইরা সমুদ্রে ডুবাই দিছে। আল্লাহ কি ছেড়ে দিছে? আল্লাহ ছেড়ে দেনে, আল্লাহ আছে। মনে রাখবেন, একটা ঘুড়ি যখন আকাশে উঠতেছে, সেই ঘুড়ি যদি মনে করে নিচে যে আমার মালিক আছে, আমি যদি মালিক থেকে ছুটে আসতে পারি, আমি ঘুড়ি মনে হয় সারা জীবন আকাশে থাকতে পারবো। আপনারা বলেন, ওই যে মালিক যে ঘুড়ির সুতা রাইখা দিছে, এতে ঘুড়ির উপকার হয়েছে না অপকার হয়েছে? উপকার হয়েছে। আর ঘুড়ি যদি মনে করে আমি মালিকের সুতা থেকে ছুটে আসছে সারা জীবন আকাশের ভিতরে উঠতে পারবো, ঘুড়ির জন্য এই সিদ্ধান্ত সঠিক হবে না ভুল হবে? ভুল হবে। কারণ যখন সে সুতা থেকে ছুটে যাবে গা, তার অস্তিত্ব ঠিক থাকবে না, আরা জঙ্গলে পড়ে সে ছিঁড়া যাবে গা। এই জন্য বলি, যখন কোনো বান্দা যদি মনে করে যে আমি আল্লাহর কাছে থাকি, আল্লাহর কাছ থেকে সরে আসে নিজেকে জমিনের ভিতরে ভালোভাবে থাকতে পারবো, সে থাকতে পারবে না। যেমন সে গুড়ি থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না। অতএব আমাদের উচিত সে যেমন গুড়ি যেমন উচিত মালিকের সাথে সংশ্লিষ্ট রাখা, মালিকের সাথে সংক্ষিপ্ত রাখা, মালিকের সাথে তার কি রাখা, আপনার সংযোগ রাখা আমাদের উচিত। আমরা কখনো কি হবে না, মালিক থেকে দূরে যাব না, অবশ্যই মালিকের সাথে আমাদের লাইন গার্ড থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই অগুছানো কথার উপর সবার প্রথম আমাকে আমল করার, এরপরে আপনাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন।